Welcome to our channel Maar Rannabanna. আজকে তোমাদের জন্য মুখরোচক একটা টেস্টি টিফিন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি singara. তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে ময়দা মাখানোর জন্য একটি বাটি নিয়ে নিলাম। এবার আমি কাপে মেপে 4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এবার ময়দাতে ময়াম দেওয়ার জন্য 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ময়দার মধ্যে 2 চা চামচ লবণ অ্যাড করে নিচ্ছি। এবার 5 টেবিল চামচ তেল দিয়ে দিব ময়দার মধ্যে। এবার সমস্ত উপকরণগুলো ময়দার সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। আমার উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ময়ামটা ভালো মতো হয়েছে কিনা এইভাবে দেখে চেক করে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার পুরো ময়দা মাখতে 1 কাপের একটু বেশি জল লেগেছে। আমার ময়দা মাখানো হয়ে গেল। ময়দাটা যেন ওপর থেকে শুকিয়ে না যায় সেজন্য আমি ময়দার ওপরে একটু তেল মাখিয়ে রাখলাম। এবার আমি ময়দা ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি পুর তৈরি করার জন্য 8টা মাঝারি সাইজের আলু নিয়ে নিচ্ছি। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে নিলাম বাদাম হালকা করে ফ্রাই করে নেওয়ার জন্য।
এবার ওভেনে সিঙ্গারার পুর তৈরি করার জন্য একটি কড়াই তুলে দিলাম। তারপরে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর তেল হালকা গরম হলে 2-3টে শুকনো লঙ্কা, অল্প একটু জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে নেব। একটু হালকা লাল হয়ে আসলে এর মধ্যে আলু দিয়ে দিলাম। এবার আলুগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এরপর 1 চা চামচ লবণ আলুর মধ্যে দিয়ে দিলাম আর 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম। তারপরে আলুর সাথে লবণ হলুদ ভালো করে মিশিয়ে ভেজে নেব। এবার আলুর পুরটা একটু টেস্টি করার জন্য আলুর মধ্যে কিছু পরিমাণ কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এবার আলুর মধ্যে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে আবার আলুর সাথে মিশিয়ে নেব। এবার আলুর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলো সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি আদা বাটা বাটি ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ টেবিল স্পুন জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালো মতো উপকরণগুলো মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলু সিদ্ধ করার জন্য জল দিলাম, তারপরে ঢেকে দিলাম।
আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুর মধ্যে ভেজে রাখা বাদামটা দিয়ে দিব, দিয়ে ভালো মতো আলুর সাথে মিশিয়ে নেব। এবার 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। আমি আলুর পুরে একটু মিষ্টি স্বাদ আনার জন্য খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো আলুর সাথে মিশিয়ে নেব। তোমরা চাইলে এই চিনি স্কিপও করতে পারো। আমার সিঙ্গারার জন্য আলুর পুর রেডি হয়ে গেল। আমি ময়াম দেওয়ার সময় কালো জিরে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন একটু কালো জিরে হাতে ক্রাশ করে নিয়ে ময়দার ডোর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে ময়দার ডোর সাথে মিশিয়ে নেব। এবার ডোটাকে লম্বা শেপ করে চাকু দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। আমি singara তৈরির জন্য এবার একটা লেচি পাতলা করে বেলে নিচ্ছি। সিঙ্গারার শেপ দেওয়ার জন্য আমি এবার লেচিটাকে ছুরি দিয়ে দুভাগ করে কেটে নিচ্ছি। এবার আমি লেচি বেলার এক ভাগ singara শেপ দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি। এটিকে আমি জল দিয়ে ভালো করে singara শেপের মতো করে আটকে নেব। তারপর এর মধ্যে পুর দিয়ে ভালো মতো মুখটা বন্ধ করে দিচ্ছি। আমার সব সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গেল। এবার সিঙ্গারাগুলো ভাজার জন্য ওভেন জ্বালিয়ে ওভেনে কড়াই তুলে দিলাম। এবার singara ভাজার জন্য পরিমাণ মতো তেল কড়াইয়ে দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে সিঙ্গারাগুলো একে একে ছেড়ে দেব তেলের মধ্যে। প্রত্যেকটা singara উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এবার সিঙ্গারাগুলো আমি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে রাখবো।
আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর Maar Rannabanna র এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশান অন করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই singara তৈরির উপকরণ তোমাদের সুবিধার্থে ভিডিও শেষে আমি দিয়ে দিচ্ছি। তো খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।